মানে এরকম ছোটখাটো বাগান, কিন্তু এত বড় এবং বলা যেতে পারে খুবই পরিকল্পিত। তাছাড়া এই বাগানের যিনি মালিক সিরাজ সাহেব তো না? হ্যাঁ, সিরাজ সাহেব, তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি এ সম্পর্কে শোনালেন, এটা আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য এবং কর্মসংস্থানের প্রশ্নে এটা অত্যন্ত একটা উজ্জ্বল একটা, আমি বলবো যে একটা অ্যাভিনিউ খুলতে পারে। আমি এই কারণে বলছি এই কথাটা, ত্রিপুরা যে এই রাবার এটাকে জনপ্রিয় করার ক্ষেত্রেতে আমি খুব মানে সেরকম ছোট মুখে বড় দাবি করব না, কিন্তু আমার একটা খুব ভালো ভূমিকা আছে। এই ত্রিপুরার যে উগ্রপন্থা দমনের প্রশ্নে শুধু উগ্রপন্থাটা এই TSR, CRPF দিয়ে হয়নি, অর্থনৈতিক পুনর্বাসন, এবং এটা রাবার দিয়ে আমরা করেছি। তো এখন এই জায়গায় আমরা যদি আগরটাকেও যদি আমরা সেরকমভাবে জনপ্রিয় করতে পারি এবং তার যে টেকনোলজি, টেকনিক, এটা শেখাতে পারি, এবং সিরাজ সাহেব এ ব্যাপারে আমি দেখে অনুভব করতে পারছি তিনি অত্যন্ত অভিজ্ঞ এ ব্যাপারে। অবশ্যই একটা, কি বলে, আশা রইল ভবিষ্যতে উনার মতো লোকদেরকে নিয়ে আমরা একটা আগর মিশন আমরা ত্রিপুরা রাজ্যে আমরা করব, যা আমাদের অর্থনীতিকে কর্মসংস্থানের প্রশ্নে একটা নতুন একটা, মানে, কি বলে, এই দরজা খুলবে।